ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে না আমার তো স্বাভাবিক অবস্থা নেই আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছি না কি বলছে নিজেও না স্বাভাবিক না হলে তো তাপসের করব কি দিয়ে জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের উপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কে বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাফসির করব কি দিয়ে মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছে আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই আল্লাহ ভালো জানে اللهم آمين لا إله إلا أنت سبحانك الله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين الله أمر الشكر كرسي أمر أفرادي أمر أفرادي أمر الشكر كرسي شكرتي ديتي أمر أفرادي هلا ماذا ما فكرت؟ أما دلوقي বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ কর তুমি জালেমের জলম থেকে যখন মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে

তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দেও আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদতের মরণ দাও আল্লাহ মায়িন আলোকে শাহাদাত আংফিস আমেরিক সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ কথা কথা ألا ما أفكر ديك لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحج القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم, ما, يعلم, ما, يعلم, يعلم ما, ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার

ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে